মাছ ধরার জন্য একটা ভালো রাশি লাগে, আছে মোটামুটি, খুব বেশি ভালো রাশি না, আর মাছ বেশি একটা ধরা হয় না বড়শিতে। একদম একদম লাইভ, ঠিক আছে। এটা এটা পাঙ্গাস, পাঙ্গাস। এরা এই কোন সময় পাঙ্গাস মাছ ধরছিলি?
না, এই ফার্স্ট পাঙ্গাস।
এই পাঙ্গাস আমি কোন সময় দেখি বড়শি দেখে পাঙ্গাস মাছ ধরছে, মাশাআল্লাহ, খুব বড় মাছ, ভালোই।
বালতি আছে ওইখানে রাখ।
আসো,
ওই যে
হ্যাঁ, পাঙ্গাস আমার।
আমি ক্যামেরা আছি তো, দেখতেছি তো?
হুম
এই যে তিনটা, আগের আছে,
আছে দুইটা।
আগের আছে, এটাও পাঙ্গাস, এটাও পাঙ্গাস,
এই যে দেখেন।
এই যে দুইটা ধরো, দুইটা পাঙ্গাস, ঠিক আছে।
হুম
আর একটা রুই,
আর একটা
রুইটা বেশি জ্বালা।
রুই মাছ, ঠিক আছে, ভালোই, খারাপ না।
আল্লাহ,
আমি আমি মাছগুলো চেতাই দিছি, ঠিক আছে, এই জন্য এই অবস্থা, ঠিক আছে।
হুম।
তুই থাক তোর মতো, টুকরোটা কি। এখন আবার চেষ্টা করবো আরেকটা মাছ ধরার জন্য। আমরা মাসুম ভাই, মাসুম ভাই, ইয়েস, এটা একটা ক্যামেরা ধরো,
সব থেকে বড় ক্যামেরা, সব থেকে বড় মাছ
ধরো ক্যামেরা ধরো,
কই গেল?
পাইছো? ক্যামেরা দেখা যাবে রে?
না আছে
হ্যাঁ, এই যে আরেকটা, এবার চারটা হয়েছে।
দেখেছ?
সসমু তেলাপিয়া পাঙ্গাস।
মাসুম ভাই অনেক কষ্ট করে
আগে খুলো না, উড়ে যাবে গা।
এই মাথাটা একটু বেশি চিকন, এলে সমস্যা।
ক্যামেরা ধর, এ বাবা ক্যামেরা ধরছো, দেখো তো ঠিক মতো ধরছে কিনা,
উঠেই না, উঠেই না।
ধরছি,
ভুল ধরছে? হ্যাঁ, চারটা।
এ দাও, এই দাও।
দাও খাবার দাও।
এখানে দুটো।
এই যে এই যে কাকসা ধইরা এবার নিয়ে যাচ্ছি আমার বালতিতে। আজকের দিনটা খুব ভালো যাচ্ছে, ঠিক আছে। রাজু ভাই, এই যে একদম কাকনার সাথে হচ্ছে। হ্যাঁ, এ কোনটা ধরছে?
ইয়েস।
বাজারে ধরছে।
লাভ দিয়ে উড়ে যাবে।
আরে ভয় পেও না। ফাইনালি সাড়ে সাত কেজি মাছ ধরছি আমরা সবাই বড়শি দিয়ে। এটাই আমরা নিয়ে যাচ্ছি। পাঁচশো পঞ্চাশ করে চাচ্ছিল, আমরা পাঁচশো টাকা বলে নিয়ে নিচ্ছি আর কি। আপনাদের ভালোবাসাই আমার অনুপ্রেরণা, লাইক সাপোর্ট করবেন। সামনে আরও দারুণ দারুণ অ্যাডভেঞ্চার নিয়ে আসছি। Traveller Alif এর সাথে থাকুন, দেখা হবে অন্য কোথাও খুব শীঘ্রই ইনশাআল্লাহ।